আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, শুধুমাত্র বালুর উপরে গাছ লাগানো হয়েছে এবং সেই গাছে লাউ ধরছে মাশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন, এই এই লাউটা আপনারা অনুমান করতে পারবেন না এটা কতটুকু বড়। যাই হোক মাশাআল্লাহ, আমার পিচ্চি মামা ও লাউটা ধরতেছে। মামা এদিক তাকাও, মামা হাসি দাও। আপনারা অনেকে জানতে চাইছেন যে বালুর উপরে কিভাবে গাছটা লাগাইছি এবং মানে শুরু থেকে শেষ পর্যন্ত। এটা তো আমার গাছটা এখন কমপ্লিট হয়ে গেছে, লাউ ধরতেছে এবং লাউয়ের এই যে ছোট ছোট করাও আছে। তো এই এখন আমি দেখাবো কিভাবে এই লাউ গাছগুলো আমি লাগাইছি। পাশাপাশি এই যে সিম গাছ আছে, সিম গাছের মধ্যেও ফুল আসছে, এই যে সিমের কড়া আছে এবং সিম এখান থেকে তুলে খাওয়াও হয়ে গেছে গা। এই যে কমপ্লিটলি সিম গাছটা। তো লাগানোর লাগানোর প্রসেসিংটা আমি এখন দেখাই আপনাকে। এই যে গাছটা লাগানোর প্রক্রিয়াটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে ন্যাচারাল বালু। এই বালু থেকে এই হচ্ছে আমি মাটি দিছি, ধরেন অল্প একটু মাটি দিছি, এই যে এক ডিব্বা পরিমাণ উঁচা করে মাটি দিছি, এই নিচ থেকে এই পর্যন্ত উঁচা করে মাটি দিছি। এই মাটি দেওয়ার আগে বালুটা আমি একটু গর্ত করে নিছি, এরকম গর্ত করে বালুর নিচে দিছি হচ্ছে গোবরের ফাঁস। গোবরের ফাঁস না হয় লিটার দিবেন আপনারা, বালুর নিচে গোবরের ফাঁস না লিটার দিয়ে তারপরে এই লিটারের উপরে তারপর মাটি দিবেন। মাটিতে এই পর্যন্ত উঁচু করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটার গোড়াটা হচ্ছে এই। তো মাটি এই লেভেল থেকে এই পর্যন্ত একটু উঁচা করার পরে তারপর হচ্ছে সিম গাছ লাগানো হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন সিম গাছের ফলন, এই যে সিম গাছের ফলন, সিম গাছের ফলন। আমি যদি আবার লাউ গাছের দিকে আসি, সেম ভাবে করছি। এই যে এই লেভেলে হচ্ছে আমার বালু, এই লেভেলটার বালু, এই লেভেল থেকে আমি সামান্য একটু উঁচা করছি। এই দেখেন লেভেল থেকে সামান্য একটু উঁচা করছি, কিন্তু উঁচা করার নিচে আমি কিন্তু আগে গোবরের ফাঁস অথবা মুরগির যে লিটার, এই দুইটা যে কোনো একটা দিতে পারেন। আমি গোবরের ফাঁসটা দিছি এবং মুরগির লিটারও দিয়েছি, দুইটাই দিচ্ছি। নিচে এটা হচ্ছে নিচে দেওয়ার পরে ধরেন যে আপনি চার আঙ্গুল পরিমাণ, এরকম চার আঙ্গুল পরিমাণ গর্ত করলেন, গর্তের উপরে গোবরের ফাঁস বা লিটার দিয়ে একটা মানে একটা লেবেল করে তারপর এর উপর মাটি দিলেন। মাটি দেওয়ার পর তারপর হচ্ছে আপনি এই যে গাছ রোপণ করে দিলেন। এই যে এই যে গাছ রোপণ করে দিচ্ছি, তারপর এই যে মাশাআল্লাহ আমার এই যে গাছ হয়েছে। শুধুমাত্র যে আপনারা বালুর উপর এই যে লাউ গাছ বা সিম গাছ লাগাইতে পারবেন ব্যাপারটা এরকম না। বালুর উপরে যে আমি মাশাআল্লাহ এই যে এই পেঁপে গাছও লাগাইছি, এই যে দেখতে পাচ্ছেন বালু থেকে এই যে বালু আমার লেভেল, এর থেকে সামান্য একটু উঁচা করে এই যে পেঁপে গাছ লাগাই দিছি। পাশাপাশি এই মরিচ গাছ লাগানো হয়েছে। মরিচ গাছ মাশাআল্লাহ, আপনারা বালুর বালুর উপর সামান্য মাটি দিয়ে যদি মরিচ গাছ এবং এর পাশাপাশি বেগুন গাছ লাগান তাহলে আপনাদের খুবই ভালো ফলন হবে। আপনারা চাইলে টবের মধ্যেও এই বালু মাটি মিক্স করে লাগাতে পারেন, তাহলে আপনারা আরও বেশি ফলন পাবেন। কারণ এই সব গাছের শিকড়টা বেশি একটা নিচে যায় না, যার ফলে যতটুকুর মধ্যে থাকে অতটুকুর মধ্যেই আপনার মাটিটা দিয়ে রাখবেন। যেমন ধরেন আপনারা এক হাত পরিমাণ ডিপ করলেন, উপর নিচে এক হাত, ওই এক হাতের মধ্যে মাটি বালু এবং ওই কি বলে গোবরের ফাঁস অথবা লিটার এগুলো দিয়ে সুন্দর মতো একটা মিক্স করে দিলে ইনশাল্লাহ আপনাদের গাছগুলো খুবই সুন্দরভাবে হবে।
যারা ডাইরেক্ট মাটির উপর লাগানোর ব্যবস্থা আছে আপনাদের, যে যথেষ্ট মাটির মতো জায়গা আছে লাগানোর মতো, তারা কিভাবে এরকম সুন্দর হেলদিভাবে গাছ লাগাবেন? হেলদি গাছ লাগানোর জন্য সর্বপ্রথম আপনাদের মাথায় রাখতে হবে মাটির সাথে সাথে জৈব সারের একটা মিশ্রণ আপনাদের রাখতে হবে। জৈব সারের মিশ্রণ কীভাবে? এই যে দেখেন আমি যে গাছটা লাগাইছি, দেখেন এটার মধ্যে এগুলো সব হচ্ছে মুরগির লিটার। মুরগির লিটারটা দিয়েছি হচ্ছে মাটির গোড়ায়। এই গোড়ায় দেওয়ার আগেও কি করেছি, গোড়ায় দেওয়ার আগে কি করছি, মাটিটা প্রথমে একটা খাই করছি, আমি মাটিটা একটা গর্ত করছি। গর্ত করার পরে তারপরে এই গাছগুলোর নিচে দিচ্ছি হচ্ছে আমি মুরগির লিটার। গর্ত করার পরে মুরগির লিটার দেওয়ার পরে যেই গর্তটুকু, যেই মাটিটুকু উঠছে আমার, যে গর্ত যেই মাটিটুকু উঠছি উঠাইছি, ওই মাটিটা দিচ্ছি হচ্ছে লিটার উপর চাপা। চাপা দেওয়ার পর গাছ লাগাইছি। গাছ লাগানোর পরে এই উপরে যে লিটারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি সাথে সাথে দিই নাই। এইটা দিয়েছি হচ্ছে গাছটা যখন এই পর্যন্ত চলে আসছে, এই যে দেখেন গাছটা কিন্তু এখন বেশি একটা বড় না, জাস্ট এইটুক এইটুক যখন চলে আসছে তখন আমি আবার এই যে জৈব সার, যেটা এটা এটা হচ্ছে লিটার জৈব সার, এটার বদলে আপনি দিতে পারেন গোবরের ফাঁস। এই লিটার অথবা গোবরের ফাঁসটা যখন দিবেন জৈব সার, এইটা এই এই এখন হচ্ছে আমাদের গাছগুলোর বাড়ন্ত বয়স, এই বয়সেই মনে করেন গাছগুলো মোটা হয়ে উঠবে এবং সুন্দর হয়ে উঠবে। এই সময় কি করতে হবে, গাছগুলো আরও পুষ্টিকর পাওয়ার জন্য এই জৈব সারটা গাছের গোড়ায় দিয়ে দিব। তাহলে জৈব সার দিলাম আমরা দুইবার, একবার হচ্ছে মাটির নিচে খাই করার সময়, তারপরে মাটি, তারপর গাছ, তারপর এখন আবার দিছি। তারপরে এরকম যদি করেন ইনশাল্লাহ আপনাদের গাছ খুবই ভালো হবে। এর একটা এক্সাম্পল আমি দেখাই। আমার আমার এই যে গাছটা দেখতে পারতেছেন, এই গাছটার আগা আগাটা দেখেন, এটা একটা আগা গেছে, আগাটা দেখেন মাশাআল্লাহ কত মোটা একটা আগা, এই যে মাশাআল্লাহ খুবই মোটা একটা আগা। কিন্তু এইটার যদি গোড়াটা আমি আপনাকে দেখাই, এটার গোড়াটা দেখেন একবারে কিচ্ছু নাই গোড়ার মধ্যে, কিন্তু এই যে লিটারটা দেওয়ার ফলে যে একটা পুষ্টি পাইছে গোড়ায়, গোড়ায় যে একটা পুষ্টি পাইছে, এই পুষ্টি উপাদান সব কিছু গাছের মধ্যে আছে। এই যে দেখেন সব গাছে এই পুষ্টি উপাদানটা পাইছে। যদি আপনারা এই আগে থেকে গোড়ার মধ্যেও যদি এই লিটার বা কোনো কিছু না দিতেন, তাহলে আপনার এই ডালটা একবারে মরা হিসাবে যাইতো এবং এই গাছগুলা এত সুন্দর মোটা হয়ে উঠতো না। এই যে দেখেন এই পাতার সাইজটা দেখেন আর এই যে গোড়ার সাইজ দেখেন, কিছুই নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।